তুমি যদি আজ হঠাৎ ঘুম থেকে উঠে দেখো তোমার শহরটাই যুদ্ধক্ষেত্র, তোমার পাশের মানুষটাই শত্রু, আর তোমার দেশের সেনাবাহিনী নিজের বিরুদ্ধেই লড়ছে, তুমি কি করবে? এই মুহূর্তে ঠিক এটাই হচ্ছে Sudan-এ। কিন্তু সমস্যা হলো আমরা এটাকে আরেকটা আফ্রিকার যুদ্ধ বলে স্কিপ করে যাই। খবরের শিরোনামে 2 সেকেন্ড, তারপর আবার আমাদের স্ক্রোল। কিন্তু Sudan যা দেখাচ্ছে ওটা শুধু একটা দেশের গল্প না, ওটা ক্ষমতা, লোভ আর মানুষের জীবনের মূল্য কতটা কমে যেতে পারে তার নগ্ন উদাহরণ। আর না, এটা কোনো সিনেমার গল্প না, যদিও শোনাতে ঠিক তেমনই লাগে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই যুদ্ধ শুরু হলো, কারা আসলে লড়ছে, সাধারণ মানুষ কেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, আর কেন Sudan-এর এই আগুন শুধু Sudan-এই আটকে থাকবে না। শেষ পর্যন্ত থাকো, কারণ শেষ অংশে আমি এমন একটা সংযোগ দেখাবো যেটা শুনে তুমি বলবে, ওয়েট, এটা তো আমি আগে দেখেছি। Sudan-এর এই যুদ্ধটা আসলে দেশের বিরুদ্ধে দেশের যুদ্ধ না, এটা হচ্ছে দুই জেনারেলের ব্যক্তিগত ক্ষমতার যুদ্ধ। একদিকে সুদানিস আর্মড ফোর্স SAF, অন্যদিকে র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF। দুই পক্ষই একসময় একসাথে কাজ করত, একসাথে শাসন করত, একসাথে মানুষ দমন করত। কিন্তু সমস্যা হলো ক্ষমতা ভাগাভাগি করতে গিয়ে লোভ কখনোই ভাগ হয় না। একজন চায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ, আরেকজন ঠিক তাই। ফলাফল, রাজধানী খার্তুম পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। এখানে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানো? এই দুই বাহিনীর কেউই সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে না, তবুও মরছে সাধারণ মানুষ। তুমি কি কখনো এমন ফাইট দেখেছো যেখানে দুইজন লড়ছে আর মারা যাচ্ছে তৃতীয় পক্ষ? Sudan-এ ঠিক সেটাই হচ্ছে। খবরগুলোতে আমরা দেখি 100 জন নিহত, 500 জন আহত, কিন্তু সংখ্যার পেছনে যে গল্পগুলো আছে সেগুলো আমরা দেখি না। মায়েরা সন্তান নিয়ে পালাচ্ছে, হাসপাতালে বিদ্যুৎ নেই, খাবার নেই, পানি নেই। অনেক শহরে মানুষ দিনের পর দিন লুকিয়ে থাকে, কারণ বাইরে বের হলেই গুলি। শিশুদের কাছে এখন যুদ্ধ মানে স্কুল বন্ধ, খেলাধুলা বন্ধ, আর রাত মানেই বোমার শব্দ। আর আমরা এখানে অভিযোগ করি ইন্টারনেট স্লো কেন? এই কন্ট্রাস্টটাই বাস্তব। Sudan-এ মানুষ বাঁচার জন্য লড়ছে আর বিশ্ব তাকিয়ে দেখছে। এখন প্রশ্ন আসে, এত বড় মানবিক সংকট অথচ বিশ্ব কেন চুপ? কারণটা অস্বস্তিকর। Sudan ধনী দেশ না, তেল সুপার পাওয়ার না, বিশ্ব রাজনীতির প্রধান খেলোয়াড় না, তাই তাদের মৃত্যু খবর হলেও অগ্রাধিকার না। কিছু দেশ আবার সুবিধা নিচ্ছে, অস্ত্র বিক্রি, প্রভাব বিস্তার, নিজস্ব স্বার্থ। মানবাধিকার তখনই গুরুত্বপূর্ণ যখন সেটা রাজনৈতিকভাবে লাভজনক। তাহলে প্রশ্নটা হলো, মানুষের জীবনের দাম কে ঠিক করে? এখানে এই গল্পটা শুধু Sudan-এই আটকে থাকে না। Sudan যা দেখাচ্ছে ওটা একটা প্যাটার্ন। যখন সেনাবাহিনী রাজনীতিতে ঢুকে পড়ে, ক্ষমতা কেন্দ্রীভূত হয়, জনগণকে বাদ দিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, শেষটা কখনো ভালো হয় না। এটা আমরা অন্য দেশেও দেখেছি, ভিন্ন নাম, ভিন্ন মুখ, কিন্তু গল্প একই।
আর এখানেই আসে সেই সংযোগ যেটা আমি শুরুতেই বলেছিলাম। Sudan-এর এই পতনের গল্প অদ্ভুতভাবে মিল আছে আরেকটা দেশের ইতিহাসের সাথে। একটা দেশ যেখানে রাজনীতি, ক্ষমতা আর জনগণের আশা সব একসাথে ভেঙে পড়েছিল। Sudan আমাদের একটা কঠিন সত্য শেখায়, যখন মানুষ চুপ থাকে, যখন ক্ষমতা প্রশ্নহীন হয়, তখন ইতিহাস নিজেকে আবার রিপিট করে। আর যদি তুমি বুঝতে চাও এমনটা আর কোথায় ঘটেছে আর কিভাবে একটা দেশ ধীরে ধীরে ভেঙে পড়ে, তাহলে নেক্সট ভিডিওটা তোমার জন্যই। এই এন্ড স্ক্রিনে ক্লিক করো, ওখানে তুমি দেখবে এই গল্পটা নতুন না, শুধু চরিত্র বদলায়। ভিডিওটা যদি তোমাকে ভাবাই তাহলে তুমি একা না। দেখা হবে পরের ভিডিওতে।